আমরা গত কয়েক মাস ধরে লক্ষ্য করেছি, বিশেষ করে আমাদের দেশের যে রাজ্যগুলিতে বিজেপি শাসন করছে, ওই রাজ্যগুলিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মে পরিযায়ী শ্রমিকরা গিয়েছে। বিশেষ করে যারা বাঙালি, যারা বাংলা ভাষায় কথা বলছে, তাদের উপর অমানবিক নির্যাতন চালাচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে। আমরা বলতে চাই বিজেপি শাসিত রাজ্যগুলিকে এবং বিজেপিকে যে আমাদের দেশের যে জাতীয় সঙ্গীত, এটা কিন্তু বাংলাতে তৈরি হয়েছে এবং বাঙালিরাই করেছে। এবং স্বাধীনতা আন্দোলন আমরা দেখেছি বাঙালিদের অবদান। যদি বাংলা ভাষায় কথা বললে তারা বিদেশি হয় বা বাংলাদেশি হয়, তাহলে আমি বলতে চাই, আমাদের দেশের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনিও পশ্চিমবঙ্গে কোনো এক সময় এসে জনসভা করতে গিয়ে শুরুতেই প্রথমে বাংলায় কথা বলেছে, তাহলে উনিও বিদেশি, আমাদের বক্তব্য। এছাড়া আমরা লক্ষ্য করেছি আর আমাদের রাজ্যেও তারা এটা করার জন্য চেষ্টা করছে। পশ্চিমবঙ্গে যেখানে বিজেপি শাসিত রাজ্য নয়, সেখানে করার জন্য চেষ্টা করছে। আমরা সিপিআইয়ের পক্ষ থেকে আজকে আমরা এই বাঙালিদের উপর যে অত্যাচার, এটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ানোর জন্য এখানে প্রতিবাদ সভা করছি। তাছাড়া আমরা লক্ষ্য করেছি, 2014 সালের পর আমাদের দেশে যখন আরএসএস পরিচালিত বিজেপি সরকার গঠিত হয়েছে, তখন তারা ধর্মের সুড়সুড়ি দিয়ে, ধর্মের ভিত্তিতে, বিশেষ করে হিন্দু মুসলিমের তকমা দিয়ে দেশের মধ্যে একটা ধর্মীয় মেরুকরণের করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন এটাকে পিছিয়ে রাখি এখন তারা ভাষা নিয়ে একটা মেরুকরণ তৈরি করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে সিপিআই সারা দেশে আজকে আমরা এই প্রোগ্রাম করে যাচ্ছি। এটা আমাদের শুধু রাজ্যের প্রোগ্রাম নয়, আমাদের একটা সেন্ট্রালি প্রোগ্রাম, সারা দেশে একই সময় একই দিনে করা হচ্ছে। এর বিরুদ্ধে সিপিআই তীব্র প্রতিবাদ, ধিক্কার জানাচ্ছে। তাছাড়া আমরা লক্ষ্য করেছি আরও যে এসআইআর, আমরা পূর্বেই আন্দোলন করেছি, এসআইআর বিশেষ নিবিড় যে সংশোধনী যে নির্বাচন তারা করছে, এর বিরুদ্ধে আমরা লড়ে দাঁড়াচ্ছি। আমরা কি দেখেছি কি, বিহারে আগামী কিছুদিনের মধ্যে ইলেকশন হবে, বিধানসভা নির্বাচন, এখানে তারা এসআইআর এর নামে এখন পর্যন্ত প্রায় 65 লক্ষ ভোটারকে বাদ দিয়েছে। বিশেষ করে যারা বিরোধী দলের লোক আছে তাদেরকে বাদ দিচ্ছে। কৃষক, শ্রমিক যারা স্বাধীনতার জন্য আজীবন সংগ্রাম করে গিয়েছে, এদেরকে বেছে বেছে দেখে দেখে যারা বিরোধী করে তাদেরকে বাদ দিয়েছে। আজকে সারা দেশে, বিশেষ করে দিল্লিতে ইন্ডিয়া জোট এর বিরুদ্ধে তীব্র আন্দোলন সংগঠিত করছে এবং এই আন্দোলনকে আমরা সিপিআই রাজ্য পরিষদ ত্রিপুরা রাজ্য সমর্থন করছি।
আপনার পরিচয়?
মিলন বৈদ্য, সিপিআই রাজ্য সম্পাদক।
Welcome to ICFAI University, Step into a world of endless possibilities and shape your future. At ICFAI University Tripura, we are committed to academic brilliance, engineering the future with advanced technology and innovation, shaping tomorrow's legal experts, training compassionate healthcare professionals to make a difference, building future sports professionals and educators. Education goes beyond classrooms. Experience the best of academics, sports, and culture with our vibrant events. ICARIA, the state's best cultural extravaganza. High-speed 2.5 Gbps capacity Wi-Fi 6 coverage across the campus makes a true giga campus. Join us and turn your dreams into reality. Be a part of ICFAI University Tripura and shape your future.